হামাস নেতাদের বাঁচিয়ে রাখার রাজনৈতিক সিদ্ধান্ত বলে জানালো মোসাদ। আসুন জেনে নেই কিছু টুইস্ট। কেন হামাসকে শেষ করার পরিবর্তে এর নেতাদের বাঁচিয়ে রাখা রাজনৈতিক সিদ্ধান্ত। হামাস হলো একটি ফিলিস্তিনের ইসলামী সশস্ত্র গোষ্ঠী ও একটি ইসলামী রাজনৈতিক দল, যারা গাজা শহর নিয়ন্ত্রণ করে। এই সশস্ত্র গোষ্ঠীর ইজ আদ-দিন আল কাসাম ব্রিগেড নামে একটি সামরিক শাখা আছে। এর প্রধান হল ইসমাইল আব্দুস সালাম আহমেদ হানিয়া, হামাসের একজন শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতা। আর মোসাদ হল বর্তমান বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী ও দুর্ধর্ষ গোয়েন্দা বা গুপ্তচর সংস্থার নাম মোসাদ, যাদের কাজ গোয়েন্দা তথ্য সংগ্রহ, গোপন অভিযান ও সন্ত্রাসবাদ দমনে ইসরায়েলকে সকল ধরনের বিপদ থেকে রক্ষা করা। বলা হয়ে থাকে পৃথিবীর সবচেয়ে দক্ষ ও নিষ্ঠুর স্পাইদের নিয়ে তৈরি এই গোয়েন্দা সংস্থা। আর এই সংস্থাটি শুধুমাত্র প্রধানমন্ত্রীর কাছে জবাবদিহি করে। একটি সাক্ষাৎকারে মোসাদের সাবেক প্রধান ইয়োসি কোহেন বলেছেন যে বিদেশে হামাসের নেতৃত্বকে হত্যা করতে হবে কিনা তা ক্ষমতার প্রশ্ন নয়, রাজনৈতিক প্রশ্ন। যেহেতু ইয়োসি কোহেন গাজাকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করার পক্ষে ছিলেন, তাই কোহেনকে জিজ্ঞাসা করা হয়েছিল কেন তাদের নির্মূল করা হয়নি। উত্তরে তিনি বলেন, এটি একটি রাজনৈতিক সিদ্ধান্ত। বিদেশি প্রকাশনা অনুসারে প্রতিটি অপারেশনে অবশ্যই ইসরায়েলের নিয়ন্ত্রণের বাইরে তিনটি উপাদান রয়েছে। প্রথমত, লক্ষ্য ভালো নাকি খারাপ, এবং যদি এটি অপ্রাসঙ্গিক হয় তাহলে এটি একটি শারীরিক লক্ষ্য বা অন্য ধরনের। দ্বিতীয়টি, নির্ধারিত কাজের জন্য অপারেশনাল ইউনিটের মিশনটি সম্পাদন করতে এবং নিরাপদে ফিরে আসতে সক্ষম হবে কিনা, এবং তৃতীয়টি, অবশেষে এর প্রতিক্রিয়া কী হবে। তার মতে, এ ধরনের যে কোনো আলোচনা শুধুমাত্র একটি রাজনৈতিক সিদ্ধান্তের মাধ্যমেই শেষ হয়। আমরা চাইলে নীতিটি হামাসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ক্ষেত্রেও পরিবর্তন করতে পারি। রাজনীতিতে লিকুদদের বাদ পড়ায় তিনি প্রধানমন্ত্রী হতে চান কিনা এমন প্রশ্নের জবাবে একটি সুনির্দিষ্ট উত্তর দিতে অস্বীকার করেছেন। শুধু বলেছেন, এটি আকর্ষণীয়, এটি একটি আকর্ষণীয় কাজ। সবচেয়ে বড় কথা, ইসরায়েলের বেসামরিক নাগরিক এমন পরিস্থিতিতে গাজা স্ট্রিপের দায়িত্ব নিয়েছেন। তাই আশদোদ বন্দর থেকে বিদ্যুৎ, পানি, পণ্য স্থানান্তর করা হচ্ছে। তাহলে আপনি কি মনে করেন এমন সিদ্ধান্ত যুক্তিসঙ্গত নাকি শুধুই রাজনৈতিক খেলা? কমেন্ট করে জানাবেন আপনার মতামত।